সামনে ও লাগে, সামনে নিয়েছ তো টাটা।
সকাল থেকে তোমাদের সাথে কথা বলার একদমই টাইম পাইনি। সকালবেলা উঠে প্যাকিং করেছি, কারণ আমার টিকিট হয়ে গেছে খুব জলদি, মানে হঠাৎ করে বলতে পারো তোমরা, হঠাৎ করেই আমি যাচ্ছি ব্যাঙ্গালোর, একটু দরকারেই যাচ্ছি আর কি। রেডি হয়ে আমি আবার মার্কেটে চলে এসেছি। এই যে এখানে চুড়িদার বানাতে দেওয়া ছিল, সেটাই নিতে এসেছি।
Hello guys, welcome back to my channel Ariyan rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি রেডি হয়ে চলে এসেছি। আর সকালবেলা একদমই কথা বলতে পারিনি। এখন বাজে সাড়ে নটা আর বেরিয়ে যাচ্ছি, ব্যাঙ্গালোরে যাচ্ছি। কেন যাচ্ছি এই বিষয়টা পরে বলবো তোমাদেরকে। তো চলো, পিঙ্কি আমাকে দিতে যাচ্ছে শিয়ালদা স্টেশন পর্যন্ত। এগারোটায় ট্রেন, এখনও টাইম আছে। তো চলো যেতে যেতে কথা বলি তোমাদের সাথে।
তো এই যে আমার প্যাকিং কমপ্লিট হয়ে গেছে। ব্যাগটা ছোট, আগেরবার নিয়েছিলাম বড় ব্যাগ, এবার ছোট নিয়েছি কারণ বেশি দিনের জন্য যাচ্ছি না আমি। আর এই ব্যাগটা পিঠ ব্যাগ, এটা হাতেই থাকবে আপাতত। তো আর এই যে আমি গাজনা বাজার থেকে এখন অটো করে এই যে যাচ্ছি স্টেশনের দিকে। অটো করেই যেতে হয়, আমার বাড়ি থেকে স্টেশনটা একটু দূরে। তারপর স্টেশনে পৌঁছেও গেছি, টিকিট কেটে নিয়েছি, আর এখানে দাঁড়িয়ে আছি এখন ট্রেনের জন্য, কারণ ট্রেনের অনেকটাই লেট। ওদিকে বগুলা স্টেশনে পিঙ্কি আমার জন্য ওয়েট করছে। ওকে বললাম বগুলা থেকেই উঠতে, কারণ আমার বাড়ি থেকে ওর বাড়িটা একটু দূরে। একা যাচ্ছি তো তাই কেমন একটা লাগছিল, মানে ভয় না, তবুও কেমন যেন একটা লাগছিল। তাই পিঙ্কিকে বললাম যে চল পিঙ্কি শিয়ালদা স্টেশন পর্যন্ত আমার সাথে, আমাকে দিয়ে ওখানে দিয়ে তুই আবার চলে আসিস। আমার বাড়ি থেকে শিয়ালদা স্টেশন কিন্তু অনেকটাই দূরে, আড়াই ঘন্টা লাগে। তো আড়াই ঘন্টা একা একা যাবো, তাই তাই পিঙ্কিকে ডেকে নিলাম, দুজনে গল্প করতে করতে চলে যাবো, এটাই আর কি। তো শিয়ালদা স্টেশন চলে এসেছে, এখনই নেমে পড়বো। আর সকাল থেকে কিন্তু কিচ্ছু খাওয়া হয়নি, মানে আমি অনেকটাই সকালে বেরিয়ে গেছি, আর বাড়িতে রান্নাও হয়ে গেছিলো, বাট খাওয়া আর হয়নি, মানে সেই টাইমটাই আমি পাইনি। আর খালি পেটে আমি আগে ফলের জুস খাবো, তারপর অন্য কিছু।
তো কই দোকানদার কোথায়? নেই তো।
ওইখানে আরেকটা
তো এত ওই যে এসছে তো, তো এতক্ষণ পরে দেখা যাচ্ছে, এই যে এতক্ষণ দেখাই যাচ্ছিল না।
আমারটা একটা মিনি ব্লগ নেই।
নাও অর্ডার করো,
কোনটা নিবা?
তুমি যেটা বলবে সেটাই, আমার এই নিয়ে কোনো আইডিয়া নেই।
Mango lassi, mango lassi.
ম্যাঙ্গো লাস্সি।
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো সব মনে হচ্ছে মিষ্টি।
হ্যাঁ,
সব মিষ্টি।
না না, বার্গার নিয়ে নি দুটো। এটা চিকেন বার্গার দুটো।
বার্গারের মধ্যে আবার নাও।
আলাদা আলাদা এক একটা।
এইখানে দিদির ব্যালেন্স শেষ, তো ব্যালেন্স তুলতেই ঢুকছে এটিএম এ, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। এই যে আমি দাঁড়িয়ে আছি এখানে। সামনে ও লাগে, সামনে নিয়েছ তো টাটা।
আমি ফোন দেখছিলাম, ফোন দেখতে দেখতে হঠাৎ করে তাকিয়ে দেখি যে আরে বাপরে, এয়ারপোর্টে চলেও এসেছি। মানে এর মধ্যে বেশিটা টাইম লাগেনি অবশ্য, শিয়ালদা থেকে একদমই কম টাইম। আমি তো ভেবেছিলাম অনেকটা টাইম লাগবে, যেহেতু দিনের বেলা বলে কথা, কারণ রাস্তায় অনেকটাই ট্রাফিক জ্যাম থাকে, যার জন্য একটু আগে আগেই বেরিয়েছিলাম। দু ঘন্টা আগে আমি পৌঁছে গেছি এখানে। তো বেশিক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবো না, ভেতরে চলে যাবো, আমি ভেতরে গিয়ে রেস্ট নেবো। বোর্ডিং পাস করে নিয়েছি। আর এখানে আমার দুটো দেখতে পাচ্ছ, একটা হচ্ছে তোমার ব্যাঙ্গালোর থেকে লখনউ, লখনউতে দু ঘন্টা আমাকে ওয়েট করতে হবে, দেন ওখান থেকে তারপর আবার ফ্লাইট রাত্রি সাড়ে দশটায় ব্যাঙ্গালোর, রাত্রি একটা তিরিশে আমি পৌঁছাবো ব্যাঙ্গালোরে। দাঁড়াও দাঁড়াও, তোমাদের সাথে একটু মজা করি। ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওনাকে না আমার হেব্বি লেগেছে, মানে কি বলবো, যার জন্য একটু ভিডিও তুলে নিলাম। না সত্যি খুব ভালো লেগেছে আর কি, কিউট দেখতে। তো আমাদের ফ্লাইটেই উনিও যাচ্ছে, মানে পাইলট বলতে পারো। এর আগে যতবার ফ্লাইটে যাওয়া আসা করেছি আমার একদমই ভয় লাগেনি, বাট এইবারটা আমার ভীষণ ভয় লাগছিল। আমার বন্ধুবান্ধবকে শুধু আমি মেসেজ করছিলাম, এতটাই ভয় লাগছিল, আর ওরা আমাকে সাহস দিচ্ছিল যে না কিছু হবে না, সাবধানে যা, কপালে যদি থাকে তাহলে হবে।
আর যদি না থাকে তাহলে হবে না, এটাই আর কি। আমি কিন্তু এখন ব্যাঙ্গালোরে আছি, আর এই যে লাগেজটা নিয়ে নিয়েছি। লখনৌতে যখন আমি ছিলাম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার ফোনে একদমই চার্জ ছিল না। আর লখনৌতে যতটা টাইম আমি ছিলাম শুধুমাত্র ফোনটা চার্জে বসিয়ে নিয়েছিলাম, এটাই।
তো এখন বাজে তিনটে, আর তিনটের সময় আমি পৌঁছালাম। টাইমটা দেখিয়ে দিই।
তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।